প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটা ফ্যামিলি ট্যুর বলতে পারেন, আমরা দিতে আসলাম করমজল। এইখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, পরিবেশ বান্ধব জায়গা। এ এ কি প্রিয় দর্শক, আমি আপনাদের এখন যে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমার উস্তাদ, হুম, আমার বস, সে দেখেন তার একটা বহুদিনের একটা ইচ্ছা বা স্বপ্ন বলতে পারেন, নদীর সাইডে সুন্দরবনের পাশে সে পেচ্ছাপ করবে। দেখুন ইতি ইতিমধ্যে তার মনে হয় স্বপ্ন অর্ধেক পূরণ করা হয়ে গেছে। আপনারা ক্যামেরার দিকে নজর রাখবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্য বিষয়টা একটু রিস্কি, তারপরেও আমি দেখানোর চেষ্টা করি, নজর রাখবেন। হ্যাঁ দর্শক, আমি আসলে মিথ্যা কথা কিছু বলি নাই, সে আসলেই তার স্বপ্ন পূরণের তাগিদে সে, আমি যেটাই বলছিলাম, দেখেন এইখানে যে সে এখন কথা ঘোরাচ্ছে, যে সে কথা ঘোরাচ্ছে ছোট ছোট কাঁকড়া, কিন্তু আসলে না।
কি এই ছোট ছোট কাঁকড়া।
এই দেখেন যে জায়গাটা কেমন ভেজা ভেজা না? হ্যাঁ দেখেন, আমি যেটা বলছি আসলেই সেটাই হয়তো বা খাটবে। নদীর সাইডে, সুন্দরবনের পাশে,
আরে বাবা, ছোট্ট ছোট কাঁকড়া, এগুলো আমি দেখবো, এই বেরোচ্ছে আবার ভিতরে ঢুকে যাচ্ছে।
এগুলো কাকতালীয়। আপনি ক্যামেরার সামনে এই ধরনের কথা আপনি বলতে পারবেন না, আপনি সঠিক কথা বলেন।
না না না, তুমি উল্টো পাল্টা ভিডিও করো। চলো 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 চলো, আমি একটু লাল কাঁকড়া, শুধুমাত্র লাল কাঁকড়া দেখার জন্য আমি একটু মনে করলাম যে ভিডিও করবো।
না না প্লিজ, দেখেন জায়গাটা কেমন ভেজা না? হ্যাঁ দর্শক, আমি বলছিলাম যে কথাটা আসলে ভুয়া হতে পারে, কিন্তু না, বাস্তব।
হুম, উল্টো পাল্টা কথা বলো।
দেখেন জায়গাটা, দেখেন ভিউ, কোটি টাকার ভিউ। আর এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, ও ওয়া ইয়ামি ভিউ।